আসসালামু আলাইকুম, টাচ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? ইনশাআল্লাহ আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। যারা নতুন ড্রাইভার আছে তাদের জন্য কিছু সতর্কতামূলক কথা বলবো। তো যারা নতুন ড্রাইভার আছেন তারা ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। তো প্রথম হচ্ছে Google map. আমরা যেখানে যাই না কেন, একটা একটা জায়গায় যাব, আমরা গুগলে সার্চ দিয়ে কিন্তু গুগল ম্যাপের মাধ্যমে কিন্তু যাওয়ার চেষ্টা করি বা যাই এইভাবে নতুন অবস্থায় আর কি। যদি আমরা না চিনি ওই জায়গাটা, আমরা না চিনি বা অপরিচিত জায়গা, আমরা গুগল ম্যাপের সাহায্য নেই কিন্তু সেখানে যাই। তো প্রথম অবস্থায় প্রথম অবস্থায় কিন্তু আপনার Google map আপনি যখন সার্চ দিয়ে যাবেন আপনার ভুল হবে বা ভুল হওয়াটা স্বাভাবিক। আপনি রাস্তা ভুল করবেন প্রথমত। আপনি সব জায়গায় যে একবার সঠিকভাবে যাবেন তা কিন্তু না, কিছু জায়গায় ভুল করবেন, ভুল করে যাবেন। তো ভুল হয়ে গেলে, যেমন আমরা আপনি ভুল রাস্তায় চলে গেলে আপনি ঘাবড়াবেন না, আপনি ঘাবড়া যেতে পারেন না যে ভাই আমি তো ভুল রাস্তায় চলে আসছি, এখন ওখানে যাইতে পারবো কি পারবো না, এরকম একটা কনফিউজের মধ্যে পড়তে পারেন। তো একটা কনফিউজের মধ্যে পড়ার কোনো প্রয়োজন নাই। আপনি ভুল হলে ঘাবড়াবেন না, ঘাবড়ালে আরো আপনার সমস্যা বেশি হবে। আপনি যখন ঘাবড়ে যাবেন, আপনি নিজে নিজেই যখন আপনি ট্রেনিং করছেন তখন আপনি নিজেই বুঝতে পারছেন, তখন স্যার আপনার সাথে খারাপ ব্যবহার করছে বা কোনো কিছু করছে, তখন কিন্তু আপনি অটোমেটিক আপনি যে যতটুকু জানেন অতটুকু কিন্তু আপনি ভুলে যান, আপনি ঘাবড়ে যান, আপনার স্টিয়ারিং উল্টে পাল্টা হয়ে যায়, বা দেখা যাচ্ছে আপনি সেন্টারে যাওয়ার কথা আপনার সেন্টারে জানিয়ে আর একটা সাদা লাইনের কাছে চলে গেছেন, মানে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। তো আপনার ঘাবড়াবেন না, আপনার Google map আপনি যেই ঠিকানা যাবেন সেখানে ঠিকই নিয়ে যাবে, রাস্তা ভুল করলেও নিয়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে দুই মিনিট, চার মিনিট বা পাঁচ মিনিট হাইস্ট এরকম বেশি লাগবে। আপনার ঘাবড়ানোর কোনো কারণ নাই, বা আপনি পিছিয়ে আসার কোনো দরকার নাই। আপনি রিভার্সে পিছিয়ে যাবেন বা আপনি দেখা যাচ্ছে উল্টাপাল্টা কিছু করলে করে ফেললেন, যেখানে ইউটার্ন নেওয়ার মানে জায়গা না, সেখানে আপনি ইউটার্ন নিতে যায় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো আপনার গুগল ম্যাপে আপনাকে যেইভাবে দেখাবে ঠিক ওইভাবে চলে যাবেন। আপনার রাস্তা যদি ভুলও হয় আপনি ঘাবড়ানোর কোনো দরকার নাই, কোনো দরকার নাই ঘাবড়ানোর। আপনি অটোমেটিক আপনার গুগল ম্যাপে শুধু একটু সময় একটু বেশি লাগবে এতটুকুই, আপনার সময় একটু বেশি লাগবে এতটুকুই, কিন্তু আপনাকে সেই সঠিক জায়গায় আপনাকে নিয়ে যাবে গুগল ম্যাপে। তো এটা আপনারা অবশ্যই এই জিনিসটা ফলো করবেন। আপনারা পিছিয়ে আসার চেষ্টা করবেন না, ঘাবড়ে যায় পিছিয়ে আসার চেষ্টা করবেন না, তারপরে আপনার স্টিয়ারিং একটু উল্টাপাল্টা করার চেষ্টা করবেন না, তারপরে হচ্ছে আপনার মানে যেখানে ইউটার্ন নিতে পারবেন না সেখানে ইউটার্ন নেওয়ার দরকার নাই। তো এই জিনিসগুলো একটু মনে রাখবেন, পয়েন্টগুলো। আর সেকেন্ড বিষয় হচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোন খুবই গুরুত্বপূর্ণ, ড্রাইভিং আর মোবাইল ফোনটা খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটা। আপনাকে যখন ড্রাইভিং করবেন আপনার মোবাইল ফোনটা অ্যাভয়েড করে চলতে হবে। আপনি কেউ কাকু কারোর সাথে কথা বলা থেকে বিরত থাকবেন, তারপর হচ্ছে মোবাইলে গান শোনা থেকে বিরত থাকবেন। আপনি যখন গান শুনবেন আপনার মোবাইল ফোনে, আপনার কিন্তু মাইন্ড কিন্তু দুইটা ভাগ হয়ে যাবে। আপনার যে মাথা ইয়েটা মাইন্ডটা কিন্তু দুইটা ভাগ হয়ে যাবে, অর্ধেকটা চলে যাবে আপনার গানের দিকে, অর্ধেকটা থাকবে ড্রাইভিং। অনেক সময় দেখবেন যে আপনার ড্রাইভিং এর মধ্যেও কিন্তু আমার মাইন্ডটা না, আপনার মন মানসিকতা ড্রাইভিং এর মধ্যে না, গানের মধ্যে চলে গেছে।
আপনার গানের মধ্যে আমার মন মানসিকতা গানের মধ্যে চলে গেছে। তো অবশ্যই আপনারা ড্রাইভিং করার সময় আপনার মোবাইল ফোন টিপা, মেসেজ লেখা, কারোর কাছে কল দেওয়া, কল রিসিভ করা, এগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। এটা কিন্তু সিঙ্গাপুরে আপনি রেড লাইট, আপনার ক্যামেরাটা, আপনি রেড লাইট ক্যামেরাটা যদি আপনি পার হয়ে যান, এর চাইতে কিন্তু ভয়ঙ্কর যদি এলটিএ ধরে। আপনার দেখা যাচ্ছে চার বছর পাঁচ বছর জন্য ব্যান করে দেবে, আপনার পয়েন্টও তো কাটবে কাটবে, আপনার জরিমানা করবে এবং আপনাকে ব্যান করে দিবে পাঁচ বছরের জন্য। তখন আপনি কি করবেন? আপনি দেখা যাচ্ছে আপনি যদি একটা লাইটে ফ্ল্যাশ লাইট খান, তাহলে যদি রেড লাইট পার হয়ে যান তাহলে আপনার কি হয়, বারো পয়েন্ট কাটে, হয়তো চারশো আশি ডলার জরিমানা করে, এতটুকুই। আপনার যদি চব্বিশ পয়েন্ট থাকে তাও কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন। কিন্তু আর আপনি যখন মোবাইল ফোনে আপনি কথা বলছেন বা কোনো মেসেজ লিখছেন বা দেখা যাচ্ছে গান শুনছেন, এই পর্যায়ে যদি আপনার এলটিএ যদি ধরে তাহলে আপনি হয়তো পাঁচ বছরের জন্য ব্যান করবে, আপনার পয়েন্ট কাটবে বারো পয়েন্ট, তারপরে আপনার জরিমানা করবে। তো তো আপনি বুঝতেই পারছেন আপনার কি ক্ষতিটা হবে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আমরা দেখা যাচ্ছে ছোট্ট ভুল থেকে কিন্তু অনেক বড় কিছু হয়ে যায়, ছোট্ট ভুল থেকে কিন্তু অনেক বড় কিছু হয়ে যায়।
সিঙ্গাপুরে।
আমি ড্রাইভিং বিষয়ে, ড্রাইভিং সতর্কতামূলক, ড্রাইভিং শিক্ষামূলক এগুলো হচ্ছে ভিডিও আপলোড করে থাকি। আহ আপনাদের যদি একটু উপকার মনে হয় যে না আমার ভিডিও দেখে আপনার একটু উপকার হয়েছে বা উপকার হবে সামনে, তাহলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে আপনি কিছু শিখতে পারবেন, কিছু জানতে পারবেন। এখানে মানে খারাপ কিছু না, কিছু জানতে পারবেন, কিছু শিখতে পারবেন আমার ভিডিও থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।